উফ, আমার হোস্টেল চালানো এখন দায় হয়ে পড়েছে। বাচ্চাদেরকে প্রতিদিন কি বলে বলে কাজ করানো সম্ভব? যার যার কাজ শেষে করবে না, প্রতিদিন আমাকে বলতে হয় তোরা সবাই সবার কাজ করে নে। কি করব বুঝে উঠতে পারছি না।
এই আমরা না খুব ভালো হওয়ার চেষ্টা করব, ম্যাডাম বলার আগেই আমরা সব কাজ কটা করে নেব।
হ্যাঁ ঠিক বলেছিস, আমরা যদি ম্যাডাম কিছু বলার আগে যদি ম্যাডামের কাজগুলো পুরো কমপ্লিট করি না, ম্যাডামের কাজ তো না, আমাদেরই তো কাজ, আমাদের কাজগুলো যদি কমপ্লিট করি তাহলে ম্যাডাম কিন্তু আমাদের খুব ভালোবাসবে। এ আচ্ছা চল চল চল, আজকে কিন্তু বাড়ির তো কাজ কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাঘরে কি আছে রে? রান্নাঘরে পিঁপড়ে আসছে কেন রে?
যা যা তুই দেখে আয়। উফ, আমাকেই যেতে হবে।
ও হো হো হো, কেমন একটা সেন্ট আসছে, দেখি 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 যাই রান্নাঘরে। ও হো, তাই তো ভাবছি কি বানিয়েছে কিচেনে তখন এতক্ষণ বসে বসে। ও মা, ও দেখি কিচেনে বেশ স্ন্যাক্স বানাচ্ছিল, বাহ দারুণ। স্ন্যাক্স কে কে খাবে কে জানে। এই রুমা কি বানিয়েছে দেখেছিস? তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি।
এই রুমা বানায়নি, মোনালিসা দিদি বানিয়েছে।
ও সরি সরি সরি, চ চ চ মোনালিসা দিদির সঙ্গে একটু কথা বলে দেখি।
ওরে বাবা, এরা তো আমার খেতে না খেতেই চলে এলো। এই তোরা ছাড় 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 ছাড়।
না না দিদি আমি খাবো, আমরা সবাই তো খাবো, সবার জন্য কি বানাওনি নাকি?
না রে।
অনেকটাই তো বানিয়েছো, সবার জন্য তো বানাওনি?
আচ্ছা বেশ বেশ, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
আচ্ছা আমরা সবাই কিন্তু তাহলে বসছি, তুমি দাও।
দি দি।
তুমি তো রেগে যাচ্ছ কেন? তুমি মনে হয় একা একা খাবে।
এই আমি রেগেছি?
কে রে স্ন্যাক্স কে বানিয়েছে?
ম্যাডাম মোনালিসা দিদি।
আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, গিয়ে দেখছি, আমিও কিন্তু খাবো।
গেল রে।
মোনালিসা দিদি চলে যাচ্ছে, ম্যাডাম চলে যাচ্ছে। এ মোনালিসা গেলে কিন্তু আজকে মার আছে, যদি স্ন্যাক্স না দিয়ে গিয়েছ। উফ, ছেলে মেয়েগুলো কথাই শোনে না। আমার কিচেনে খাবার বানাচ্ছে, আমার খাবার বানাচ্ছে, অথচ ছেলে মেয়েগুলো নিজেদের জন্য একা বানাচ্ছে। ম্যাডামকে যদি কিছু দিতে হবে মনেই থাকে না এদের।
না, ম্যাডামকে প্লেটে করে দিই।
ও এখন ম্যাডামকে প্লেটে করে দেওয়া হবে। আর যখন ম্যাডাম বলছিল দিতে তখন রাগ হচ্ছিল না, এখন তো দিচ্ছই তুমি।
দিদি আমরা বসে আছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ জানি।
কই রে, হলো রে?
যাচ্ছি। এই নিন ম্যাডাম।
ওয়াও, দারুণ সুন্দর তো। বাচ্চাদের দিলেই?
দিচ্ছি ম্যাডাম, এই নে।
ওয়াও, দারুণ খেতে হয়েছে। মোনালিসা, এবার তুই নিয়ে বসে পড়। দিদি, তুমি এবার খাওয়া শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। এদের দিতে দিতে আমারই শেষ হয়ে গেল। আর কখনো স্ন্যাক্স বানালে একটুখানি করে বানাবো।
এই জানিস তো, আমার না মা ফোন করেছিল, আমাকে না যেতে বলেছে, কালকে ছুটি করে যেতে বলেছে 5-7 দিনের জন্য। দেখি ম্যাডামের কাছে ছুটি নিয়ে দেখি ম্যাডাম কি বলে।
এই আমার মাও না ডাকছে, খুব ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকেও না যেতে হবে।
আচ্ছা বেশ, চল দুজনেই যাই ম্যাডামের কাছে জিজ্ঞেস করতে ছুটি দেবে কি না।
ম্যাডাম ম্যাডাম, আমাদের মাম্মা না আমাদেরকে একটা ইম্পর্টেন্ট কাজের জন্য ডেকেছে, আমরা কি যাব?
আচ্ছা বেশ, ঠিক আছে। কদিনের জন্য ছুটি চাইছো?
ম্যাডাম 10 দিন।
এক কাজ করো, ঘরে গিয়ে একটা লেটার লিখো ছুটির জন্য। তো ছুটির দরখাস্তটা জমা করবে, তারপরে ছুটি পাবে।
আচ্ছা বেশ। এই রিয়া, তুই তো ভালো লেটার লিখতে পারিস, একটু লিখে দে না।
আচ্ছা বেশ, দিচ্ছি।
তাড়াতাড়ি আয় তো।
যাচ্ছি যাচ্ছি। এই দে না রে, একটু দে না তাড়াতাড়ি।
আরে যা।
যাচ্ছি। এই নে, তোদের লেটার লেখা হয়ে গেছে, যা ম্যাডামের কাছে গিয়ে জমা দেগা, তোদের ছুটি হয়ে যাবে।
Thank you রে, thank you.
Welcome welcome. এই ওরা দুজনা চলে গেলে আমরা না পুরো একা একা হয়ে যাব বল।
চল তাহলে আমরাও যাই।
না, তাহলে হোস্টেল তো পুরো খালি হয়ে যাবে।
কেন রে, আমরা কি ছুটি নিতে পারবো না?
আচ্ছা বেশ, তাহলে ম্যাডামকে বলে দেখি।
আচ্ছা বেশ বেশ চল। ওরা তিনজন তো আছে নাকি?
ম্যাডাম ম্যাডাম, সবাই তো যাচ্ছে বাড়িতে, আমাদের 3 দিনের জন্য ছুটি দিন না। আচ্ছা, 3 দিনের জন্য, 3 দিন পরে চলে আসবে তো? হ্যাঁ ম্যাডাম, চলে আসবো, 3 দিন পরেই চলে আসবো। আচ্ছা বেশ, ঠিক আছে, তুমিও ওদের মতো লেটার লেখো, দিয়ে দিয়ে যাও জমা।
আচ্ছা বেশ ম্যাডাম, এখনই আমরা লেটার লিখে দিচ্ছি আপনাকে।